দুজন মানুষের সম্পর্ক কীভাবে ভাঙবেন, কারণ তাদের মধ্যে কিন্তু এমনি সম্পর্ক নেই, এমনি কোনো সম্পর্ক নেই, কিন্তু যেটা আছে সেটা এমনি সম্পর্ক থেকেও অনেক ভালো একটা সম্পর্ক, মানে ভালোবাসার সম্পর্ক। এই ভালোবাসার সম্পর্ক ভাঙতে হবে, কারণ আপনি কোনোভাবে চাইছেন না যে এই দুজন ব্যক্তির মধ্যে কোনো রকমের কোনো প্রেম ভালোবাসা থাকুক, তাদের মধ্যে যেন সারা জীবন সম্পর্কটা আলাদা হয়ে যাক। আজকে একটা সহজ উপায় আপনাদেরকে আমি বলে দেব, এই কাজটা করলে আপনাদের এই দুজন ব্যক্তিকে কিন্তু পুরোপুরি আপনারা আলাদা করে দিতে পারবেন। কারণ আমরা অনেক রকমের চেষ্টা করতে থাকি যখন দুজন মানুষের মধ্যে একটা গভীর সম্পর্ক তৈরি হয়। আপনি অনেকভাবেই চেষ্টা করছেন, অনেকভাবেই আপনি চেষ্টা করছেন কিভাবে এই সম্পর্কটা ভাঙবেন। আজকে একটা সহজ উপায় আপনাদেরকে বলে দেবো, প্রত্যেকেই কাজটা আপনারা করতে পারবেন। আরেকটা কথা বলে দিই, যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করাবেন আমাকে ফোন করতে পারেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে। আর যারা নিজেরা কাজ করবেন তারা এই কাজটা করে দেখুন। এইটুকু বলতে পারি, সম্পর্ক দুজনের বিচ্ছেদ অবশ্যম্ভাবী, তাদের সম্পর্ক কিন্তু থাকবে না। অনেক সময় দেখা যায় তাদের অনেক পুরনো সম্পর্ক, মানে আপনি অনেক কিছু করেছেন, আপনি অনেক টোটকা অনেক টিপস করেছেন, মানে আপনি পাজেলড হয়ে গেছেন, মোট কথা মানে পাজেলড হয়ে গেছেন, কিন্তু তাদের ভালোবাসা আপনি ভাঙতে পারছেন না। দেখুন, প্রত্যেকটা সমস্যার কিন্তু সমাধান হয়, এই কথাটা সবসময় মনে রাখবেন, কারণ এটা একটা চির সত্য কথা। এই পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার কোনো সমাধান নেই, এই কথাটা সর্বদাই মাথায় রাখবেন। এই পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার কোনো সমাধান নেই। হয়তো আপনি যেখানে গেছেন সেখানে হয়তো তার সমাধানটা নেই, কিন্তু অন্য কোথাও না কোথাও সেই সমাধান অবশ্যই আছে। আমি কখনো বলি না, দেখুন আমি আজকে আঠেরো বছর ধরে এই কাজের সাথে যুক্ত ওতপ্রোতভাবে, কারণ আমি অন্য কোনো কাজ পারি না, অন্য কোনো কাজ করি না। এই জ্যোতিষ তন্ত্র মন্ত্র নিয়ে আমার আঠেরোটা বছর চলছে, দু হাজার চব্বিশ সাল ধরে আঠেরো বছর আমি এই বছর এই কাজ করছি, এই কাজের সাথে যুক্ত ওতপ্রোতভাবে, দিনরাত আমি মানুষের কাজ করি। তো আমি দেখেছি একটা জিনিস, আমি কখনো কিন্তু একটা জিনিস বলি না যে একমাত্র আমিই ভালো কাজ পারি, আমি ছাড়া কেউ কাজ পারে না, এটা সম্পূর্ণ ভুল। আরও অনেক মানুষ আছেন আমার মতন যারা হয়তো ভালোভাবে কাজ করেন, কিন্তু এখন ব্যাপারটা হয় দেখুন, ভালো মানুষের সংখ্যাটা কম। কারণ আপনার যখন কোনো সমস্যা হয়, যখন কোনো রোগ ব্যাধি হয়, আপনি তো ডাক্তার দেখান, আপনি তো কলকাতার অনেক ডাক্তার দেখান, হয়তো সেই রোগ ব্যাধিটা আপনার সারছে না, আপনি সেই রোগটাকে সারানোর জন্য আপনি ভেলোর পর্যন্ত চলে যান, যান কিনা বলুন? ভেলোরে, সেই তামিলনাড়ু, কম পথ না, অনেকটা দূরত্ব, তাও তো যায় মানুষ। কেন যায়? যাতে সেই রোগটা পুরোপুরি সেরে যায়। কারণ সমাধান অবশ্যই রয়েছে, কারণ পৃথিবীতে যদি সমস্যা থাকে, আমি আগেই কথাটা বলেছি, তার সমাধান অবশ্যই আছে। হয়তো অমুকের কাছে নেই, কিন্তু অমুক মানুষের কাছে অবশ্যই রয়েছে। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে যদি ডাক্তার সঠিক হয় রোগ সারবেই।
ডাক্তার যদি ভুল হয় তাহলে তো রোগ কখনো সারবে না। তাহলে ডাক্তার ঠিক মানে আপনার রোগ সারবে, এর থেকে এটাই তো প্রমাণিত হয়। তো মানুষ আমি দেখেছি যে তারা এই সম্পর্ক ভাঙার জন্যে অনেক সময় অনেক মানে চিন্তায় পড়ে যান, কারণ সে দীর্ঘ এক বছর, কেউ ছ মাস, কেউ দু বছর ধরে চেষ্টা করছে অনবরত। অনেক জ্যোতিষতান্ত্রিকের কাছেও হয়তো তারা গেছেন, কিন্তু কোনোভাবে সম্পর্ক ভাঙছে না। আমি আজকে একটা টিপস, আপনাদের সহজ টিপস একটু বলে দিই, এটা একটু ফলো করুন, সম্পর্ক ভাঙবে। আমি কথা দিচ্ছি, সম্পর্ক ভাঙবে। সম্পর্ক যদি না ভাঙে, আমার ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, নিশ্চয়ই আপনারা দেখেন, আমাকে ফোন করবেন, গুরুজি আপনি যেটা বলেছিলেন আমি তো কাজটা করেছিলাম কিন্তু সম্পর্কটা ভাঙিনি, কি করব, আমাকে একটু বলবেন। আপনি তো অনেক কিছু করেছেন, আমাকে একটু বলবেন। আমি আজকে যে টিপসটা বলে দেবো, যদি করতে পারেন সম্পর্ক তাদের ভাঙবেই ভাঙবে। কারণ এমন কিছু কিছু সম্পর্ক থাকে যে সম্পর্কটা হয়তো মানা যায় না, কারণ আপনার হাজব্যান্ড অন্য কারোর সাথে হয়তো সম্পর্কে জড়িয়ে পড়েছে, এটা তো কেউ কোনোদিন মানতে পারে না, মানা সম্ভবও না। বা আপনার স্ত্রী হয়তো চলে গেছে বাড়ি ছেড়ে, অন্য কারোর সাথে চলে গেছে, আপনার ওয়াইফ অন্য কারোর সাথে চলে গেছে, আপনি ফিরিয়ে আনতে চাইছেন, তাহলে তার সাথে বিচ্ছেদ না করলে আপনি ফেরাতে পারবেন না। এটা তো আপনার বিচ্ছেদ করতেই হবে, কারণ তাদের সম্পর্কটা তো ভাঙতেই হবে। তাহলে আপনি কীভাবে বিচ্ছেদ করবেন? আপনার সন্তান মানে এমন একজনের সাথে সম্পর্ক তৈরি করেছে যেটা অত্যন্ত খারাপ, আপনি বলছেন, বাবা শোনা করে বলছেন, বোঝাচ্ছেন, কাজ হচ্ছে না। আমি আজকে একটা টিপস বলে দিচ্ছি, এটাকে ফলো করুন আর করুন, তাদের মধ্যে কোনো সম্পর্ক থাকবে না, কথা দিচ্ছি। আপনি দুটো ফল নেবেন, দুটো ফল, দুটো আপেল নেবেন। ফল বলতে দুটো আপেল নিন, আপেল নিতে পারেন, দুটো পেয়ারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু শশাটা নেবেন না। হয় আপেল বা পেয়ারা দুটো। তাহলে দুটো আপেল নিন, সব থেকে ভালো হবে। দুটো আপেল নেওয়ার পরে আপনি যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন সেই দুজনের নামটা ওই আপেলের গায়ে লিখে দিন। একটা লাল কালির কলম দিয়ে মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে আপনি লিখে দিন। যে দুজনকে বিচ্ছেদ করবেন সেই দুজনের নামটা আপনি লিখে দিন। ওই সেম দুটো আপেলের গায়ে কিন্তু আপনি লিখে দেবেন, মনে রাখবেন কিন্তু সেম দুটো আপেলের গায়ে আপনি লিখে দিন। যে দুজনের মধ্যে বিচ্ছেদ হবে সেই দুজন মানুষের নামটা আপনি লিখে দিন। লিখে দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, একটা আপেল আপনি জলে ফেলে দেবেন। যে কোনো পুকুরে ফেলতে পারেন, যে কোনো নদীতে ফেলতে পারেন, যে কোনো জলাশয়ে ফেলতে পারেন। কিন্তু যখন ফেলবেন মা কালীর নাম করে ফেলবেন, যে মা আমি এটা ভাদ্র মাস চলছে, কিন্তু এই মাসটা ভাদ্র মাস, যে তুমি এই দুজন মানুষের সম্পর্কটাকে বিচ্ছেদ করে দাও, আলাদা করে দাও। আমি কথা দিচ্ছি আমি এক বছর এই ফলটা খাবো না, কিন্তু মনে রাখতে হবে এই একটা বছর কিন্তু এই আপেল আপনি আর খেতে পারবেন না, এটা কিন্তু মনে রাখতে হবে আপনাকে।
কারণ আপনি যখন নিজে কাজটা করবেন এইটুকু ত্যাগ স্বীকার আপনাকে করতেই হবে। একটা বছর আপনি মা কালীর কাছে প্রার্থনা করে এই ফলটা কিন্তু ফেলে দেবেন যে মা আমি ফলটা উৎসর্গ করলাম, এদের দুইজনের মধ্যে তুমি সম্পর্কটা কাটিয়ে দাও, নষ্ট করে দাও, এবং একটা বছর আমি এই ফলটা খাবো না, আবার পরের বছরের ভাদ্র মাসের পরে আমি এই ফলটা খাবো। এখন বাংলায় ভাদ্র মাস চলছে, আপনারা এটা বলে ওই ফলটা নদীতে বা পুকুরে বা জলে ফেলে দিন। একটা ফল ফেলে দেবেন, আর একটা ফল কিন্তু আপনার কাছে থাকবে। ওই একটা ফল আপনি আপনার বাড়িতে যে কোনো একটা জায়গায় লুকিয়ে রাখবেন। ওই একটা ফল আপনার বাড়িতে যে কোনো একটা জায়গায় লুকিয়ে রাখবেন, তিন দিন, তিন দিন লুকিয়ে রাখবেন, তিন দিন লুকিয়ে রাখবেন। সেম একই কথাটা বলবেন মা কালীর নাম করে যে মা এই ফলটা আমি খাবো না, এই ফলটা আমি খাবো না, এই দুজন মানুষের মধ্যে তুমি বিচ্ছেদ করে দাও, আমি কথা দিচ্ছি আমি একটা বছর এই ফলটা খাবো না। অর্থাৎ পরের বছরের ভাদ্র মাসের পরে আপনি এই ফলটা আবার খেতে পারবেন। এরপরে ওই যে আরেকটা ফল আপনার বাড়িতে আমি বললাম যে তিন দিন, এটা কিন্তু আপনি ঠাকুরের সামনেও রাখতে পারেন, এটুকু বলে দিই। আপনার বাড়িতে নিশ্চয়ই ঠাকুরঘর থাকবে বা ঠাকুরের আসন থাকবে, আপনি সেখানেও রাখতে পারেন, বা সেখানে কোথাও আপনি লুকিয়ে রাখতে পারেন। যদি আরও পরিবারের সদস্য আপনি যদি না চান যে কেউ দেখুক এটা, আপনি লুকিয়ে রেখে দিন, কোনো অসুবিধা নেই। এবার ওই ফলটাকে নিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে তিন দিন পরে এইটাকেও আপনি জলে ফেলে দেবেন। ঠিক তিন দিন কিন্তু রাখতে হবে, তিন দিন কিন্তু মিনিমাম রাখতে হবে, তার আগে কিন্তু দয়া করে ফেলবেন না। তিন দিন পরে এই ফলটাকেও ফেলে দেবেন। শুধু এই ছোট্ট এই কাজটা করে দেখুন তো, এতদিন তো অনেক কষ্ট করে অনেক কাজ করেছেন, এই কাজটা করে দেখুন তো, দুজন মানুষের সম্পর্ক ভাঙবে ভাঙবে ভাঙবে, এইটুকু বলে দিলাম। সবাই ভালো থাকুন, ভালো কাজে ব্যবহার করবেন। ধন্যবাদ।